আসসালামু আলাইকুম, ইন্নাল হামদালিল্লাহ। বন্ধুরা, এই yt Studio অ্যাপসটা আপনার চ্যানেলটাকে ধ্বংস করে দিচ্ছে, আপনার চ্যানেলটাকে একদম ডেড করে দিচ্ছে, শুধুমাত্র আপনার মিসইউজের কারণে, অর্থাৎ অপব্যবহারের কারণে এই yt Studio অ্যাপসটা কিন্তু আপনার চ্যানেলকে ধ্বংস করে দিচ্ছে। আপনার চ্যানেলটা কখনো গ্রো করবে না। এক্ষুনি আপনি এই yt Studio অ্যাপসটাকে ডিলিট করে দিন। বন্ধুরা, এই yt Studio অ্যাপসের মধ্যে ঢুকে আপনারা রাত দিন 24 ঘন্টা ঘুমোতে গেলে, তারপর হচ্ছে ঘুম থেকে ওঠার পর সকাল বিকাল রাতে, আবার রাতে ঘুমের মাঝখানে উঠে সারাদিন শুধু আপনারা ভিউজ কয়টা বাড়লো, সাবস্ক্রাইবার কয়টা বাড়লো, ওয়াচ টাইম কতটুকু বাড়লো, ইনকাম কতটুকু বাড়লো মনিটাইজেশন চ্যানেলে, তো এগুলো চেক করার জন্য আপনারা রাত দিন 24 ঘন্টা এই yt Studio অ্যাপসটাকে মিসইউজ করছেন, সঠিক ব্যবহার করছেন না। যারা মিসইউজ করছেন তাদেরকে আমি বলছি যে এক্ষুনি yt Studio অ্যাপসটাকে আপনারা ডিলিট করে দিন। বন্ধুরা, এই দেখেন yt Studio অ্যাপসটাকে আমি ডিলিট করে দিচ্ছি, আনইনস্টল করে দিলাম। বন্ধুরা, এই yt Studio অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনার চ্যানেলটাকে আপনি চাইলে ভাইরাল করতে পারবেন, কিন্তু আপনি যদি মিসইউজ করেন, অর্থাৎ অপব্যবহার করেন, সেক্ষেত্রে কখনো আপনার চ্যানেলটা গ্রো করবে না। আপনারা দেখতে পাবেন ইদানিং অনেক ফেক ইউটিউবার তৈরি হয়েছে, তারা কিন্তু এই ফেক থাম্বনেল ব্যবহার করে, ফেক টাইটেল ব্যবহার করে যে yt Studio ব্যবহার করলে নাকি চ্যানেল আজীবনের জন্য ডেড হয়ে যায়, তারা বলে, আপনাদেরকে নানা রকম ভয় দেখাচ্ছে। আমি বলতে চাই, যদি yt Studio অ্যাপসটাকে আপনারা সঠিকভাবে যদি আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে চ্যানেল ডেড না হয় আপনার চ্যানেলটা আরও ভাইরাল হবে। কারণ এই yt Studio অ্যাপসের মধ্যে কিন্তু আপনার চ্যানেলে কোথায় ভুল রয়েছে, কোথায় আরও উন্নতি করা দরকার, কিভাবে কাজ করলে দ্রুত সময়ের মধ্যে আপনার চ্যানেলটা গ্রো করবে, কখন কোন কন্টেন্টটা নিয়ে আসা দরকার, সব কিছু কিন্তু এই yt Studio অ্যাপসের মধ্যে গেলে কিন্তু আমরা পেয়ে যাই। তো বন্ধুরা, আমি এখন আবার এই অ্যাপসটাকে আমরা ইনস্টল করব প্লে স্টোরে গিয়ে। সঠিকভাবে কিভাবে মিসইউজ না করে এই yt Studio অ্যাপসটা থেকে আমরা উপকৃত হতে পারি, এমনকি আমাদের চ্যানেলটাকে আমরা ভাইরাল করতে পারি, সেই ট্রিক্সটা আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিব একদম লাইভ প্রুফ সহকারে। বন্ধুরা, আমি সার্চের ঘরে ক্লিক করলাম, এখানে আমি yt Studio লিখে আমি অ্যাপসটাকে আবার ইনস্টল করে নিচ্ছি। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি কিন্তু আপনার ইউটিউব ক্যারিয়ারে নতুন কিছু মাত্রা যোগ করবে এবং একজন সাকসেসফুল ইউটিউবার কিন্তু আপনি হতে পারবেন। রাত দিন 24 ঘন্টা ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম কতগুলো বাড়লো, এগুলো চেক করতে করতে একটা সময় কিন্তু আপনি ডিমোটিভেট হয়ে কিন্তু আপনি ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দিবেন, এতে কোনো সন্দেহ নেই। অলরেডি অনেকে ছেড়ে দিয়েছে, অলরেডি অনেকে ছিটকে পড়েছে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে শুধুমাত্র yt Studio অ্যাপসটাকে মিসইউজ করার কারণে। যারা মিসইউজ করছেন আমি তাদেরকে বলবো এক্ষুনি এই অ্যাপসটাকে আনইনস্টল করে দিন, দেখবেন আপনার চ্যানেলটা গ্রো হওয়া শুরু হয়ে গেছে। যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে জানেন তাহলে আবার ইনস্টল করেন, আবার সঠিকভাবে ব্যবহার করে আপনি চ্যানেলটাকে আপনি গ্রো করিয়ে নিন। তো আবার কিভাবে ইনস্টল করে গ্রো করাবেন সেটা একটু খেয়াল করেন। অ্যাপসটাকে আমি আবার ইনস্টল করলাম। ইনস্টল করার পর আমি নতুনভাবে আপনাদেরকে দেখাবো যে এই অ্যাপসের মধ্যেই কিন্তু আপনারা চ্যানেলকে গ্রো করার সব কিছু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই অ্যাপসটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা অ্যাপস, ইউটিউব সার্টিফাইড। সুতরাং এই অ্যাপসটাকে আমরা কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে জানি না, আমরা কিন্তু মিসইউজ করছি প্রতিনিয়ত, যেটা আমাদের চ্যানেলটাকে ধ্বংস করে দিচ্ছে। ইউটিউব এই অ্যাপসটা আমাদেরকে কেন দিয়েছে? আমরা যাতে আমাদের চ্যানেলের অ্যানালিটিক্স দেখে আমরা খুব সহজে আমাদের চ্যানেলটাকে গ্রো করাতে পারি, খুব সহজে যাতে আমরা বুঝতে পারি যে আমাদের চ্যানেলে কোথায় ভুল রয়েছে, কিভাবে কাজ করলে আমাদের চ্যানেলটা দ্রুত সময়ের মধ্যে সার্চ লিস্টে যাবে, দ্রুত সময়ের মধ্যে ইউটিউবের সাজেস্টেড ফিচারের মধ্যে যাবে, আদার্স ট্রাফিক সোর্সের মধ্যে আমাদের চ্যানেলটা ছড়িয়ে পড়বে এবং প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। সে ট্রিপসগুলো কিন্তু ইউটিউব কিন্তু এখানে আমাদেরকে দিয়ে দিচ্ছে, সে টিপসগুলো দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা কিন্তু সেটা সঠিক ব্যবহার করছি না। তো বন্ধুরা, আমি কিন্তু YT Studio অ্যাপসটাকে আবার লগ ইন করলাম, আমার চ্যানেলটাকে লগ ইন করলাম। লগ ইন করার পর আপনারা যে ভুলটা করেন, রাত দিন 24 ঘন্টা এই যে views, watch time, income, subscribe, এগুলো শুধুমাত্র রিফ্রেশ করেন আর কিচ্ছু করেন না। এগুলো রিফ্রেশ করতে থাকেন সারাক্ষণ, শুধু রিফ্রেশ করতে থাকেন। হ্যাঁ, আমিও রিফ্রেশ করি, কিন্তু আমি রিফ্রেশ করার পাশাপাশি আমি সঠিক ব্যবহারটাও জানি। আমি কিন্তু আপনাদের মতো কাজটা করি, যখনই মন চায়, যখনই ফ্রি থাকি, একটু সময় পাই, তখনই দেখি যে আমার কোন ভিডিওটার মধ্যে কীরকম ভিউজ আসতেছে, কী পরিমাণ কমেন্টগুলো মাঝে মাঝে দেখা হয়। হয়তো সবগুলো রিপ্লাই দিতে পারি না, কারণ অনেক কমেন্ট আসে, এতগুলো রিপ্লাই দিতে গেলে আমি কিন্তু ভিডিও বানাতে পারবো না, কিন্তু আমি কমেন্টগুলো কিন্তু দেখি, আপনাদের কমেন্ট, প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি পড়ি। এখন এই যে ভুলটা আপনারা করেন, শুধুমাত্র ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, আর যাদের মনিটাইজ চ্যানেল রয়েছে তারা কিন্তু শুধুমাত্র ইনকাম কতটুকু বাড়লো সেটা চেক করে, আর কিচ্ছু করে না। এভাবে কাজ করতে থাকলে চ্যানেলটা কখনো গ্রো করবে না। তো সঠিকভাবে ব্যবহার করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, YT Studio অ্যাপসের মধ্যে আসার পর এখান থেকে এই যে অ্যানালিটিক্স লেখা রয়েছে, অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করে দিন। সরি, আমার একটু ঠান্ডা লাগছে, ওই ঝর্ণার পানিতে গোসল করছিলাম, একটা ট্যুরে গিয়েছিলাম, সেটার ছবি আপনারা হয়তো দেখেছেন কমিউনিটি পোস্টের মধ্যে। এখানে দেখেন, এই যে অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করার পর এখান থেকে ট্রেন্ডসের মধ্যে ক্লিক করবেন। ট্রেন্ডসের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এই যে টপ সার্চেস, এখানে যে কিওয়ার্ডগুলো আছে এগুলো কিন্তু ভাইরাল কিওয়ার্ড। এসব কিওয়ার্ড যদি আপনার ভিডিওর মধ্যে আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলটা 100% র্যাঙ্ক করবে। এগুলো হচ্ছে মোস্ট সার্চেবল কিওয়ার্ড। তারপর দেখেন এখানে ব্রেকআউট ভিডিওস, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা চমৎকার কিছু ভিডিও পেয়ে যাবেন যেগুলো বর্তমানে ট্রেন্ডে রয়েছে আপনার ক্যাটাগরির মধ্যে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এটা। তারপর এখানে দেখুন রিসেন্ট ভিডিওস, এখানে ক্লিক করলে আপনার ক্যাটাগরির মধ্যে অন্যান্য যেসব ইউটিউবার রয়েছে তারা ভালো ভিউজ পাচ্ছে যেসব ভিডিওর মধ্যে, সেই ভিডিওগুলোর টাইটেল কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। ওকে, এটা গেল। তারপরে এখান থেকে আপনি ক্লিক করবেন ওভারভিউ, ওভারভিউর মধ্যে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এই যে টপ কন্টেন্ট, টপ কন্টেন্টের মধ্যে ক্লিক করে দিবেন।
টপ কন্টেন্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখবেন যে আপনার চ্যানেলটার কী অবস্থা, মানে লাস্ট 28 দিনে কোন কোন ভিডিওর মধ্যে ভালো ভিউজ এসেছে সেই টপিক্সে আপনি আবার কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন। এক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা আরও বেশি গ্রো করবে, এটা খেয়াল করবেন। তারপর এখান থেকে আপনি ক্লিক করবেন এই যে কন্টেন্ট সেকশনের মধ্যে, কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে বেশ কিছু ম্যাট্রিক্স দেখতে পাবেন। এখানে ইমপ্রেশন কতগুলো বাড়লো, তারপরে impression click through rate, average view duration. এটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার চ্যানেলে কত মিনিটের ভিডিও বেশি চলবে। তো আমি দেখতে পাচ্ছি আমার চ্যানেলের মধ্যে 2 মিনিট থেকে 3 মিনিটের মধ্যে বেশি অ্যাভারেজ ওয়াচ টাইম আসতেছে। সুতরাং আমি সেই অনুযায়ী যদি কন্টেন্ট তৈরি করি সেক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলটা আরও ভালো চলবে। যদি দেখেন যে আপনার অ্যাভারেজ ওয়াচ টাইম 2 মিনিট 13 সেকেন্ড, সেক্ষেত্রে আপনি যদি 3 মিনিটের মধ্যে কোনো ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আপনি ভালো একটা কিন্তু ওয়াচ টাইম পাবেন। আবার 8 মিনিটের উপরে যদি আপনি কন্টেন্ট তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আরও ভালো। কিভাবে ভালো? কারণ 8 মিনিটের উপরে ভিডিওগুলোতে যতই টেনে টেনে দেখুক না কেন ভালো একটা কিন্তু ওয়াচ টাইম কিন্তু চলে আসে, সেক্ষেত্রে সেটা কিন্তু একটা প্লাস পয়েন্ট হতে পারে লং ভিডিওর ক্ষেত্রে। ওকে, তো এই ক্ষেত্রে আমরা এখানে দেখতে পেলাম how viewers find your videos. এখানে আপনি ট্রাফিক সোর্সগুলো দেখতে পাবেন। তারপর এখানে ইউটিউব সার্চ টার্মসের কিওয়ার্ডগুলো দেখতে পাবেন, কোন কোন কিওয়ার্ড লিখে অডিয়েন্সরা আপনার ভিডিওটাকে খুঁজে পেয়েছিল সেটা আপনি খুব সহজে এখান থেকে দেখতে পাবেন। তারপর এখান থেকে কন্টেন্ট সাজেস্টিং you, কোন কোন ভিডিও নিচে আপনার ভিডিওটিকে সাজেস্ট করেছিল সেটা লিস্ট আপনি এখানে দেখতে পাবেন। এটা গেল। তারপর এখান থেকে আপনি অডিয়েন্স ট্যাবের মধ্যে ক্লিক করবেন, অডিয়েন্স ট্যাবের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে রিটার্নিং ভিউয়ার্স আর নিউ ভিউয়ার্সের গ্রাফগুলো দেখবেন যে আপনার চ্যানেলে এখন বর্তমানে কী অবস্থা রয়েছে, আপনার চ্যানেলে নতুন অডিয়েন্স ঢুকতেছে কিনা। তো আমি দেখতে পাচ্ছি আমার চ্যানেলে কিন্তু নতুন অডিয়েন্স বর্তমানে বেশি আসতেছে। এই যে নিউ ভিউয়ার্সের কালারটা দেখেন উপরের দিকে আছে, দেখতে পাচ্ছেন রিসেন্টলি নিউ ভিউয়ার্স বেশি আসতেছে। এমনকি যদি রিটার্নিং ভিউয়ার্সের গ্রাফটা উপরের দিকে থাকে সেটা কিন্তু ভালো, আপনার সাবস্ক্রাইবাররা বেশি অ্যাক্টিভ রয়েছে, আপনার ভিডিওগুলোকে তারা বেশি বেশি দেখতেছে, এটা কিন্তু খুব ভালো লক্ষণ। তারপরে এখানে when your viewers are on YouTube, এখানে যে গ্রাফটা আছে এই গ্রাফটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই গ্রাফের মধ্যে যেসব ঘর ডিপ কালার ওই সময় কিন্তু অ্যাক্টিভ অডিয়েন্সের সংখ্যা বেশি থাকে, ওই সময় ভিডিও ছাড়লে বেশি ভিউজ পাবেন। আর যেসব ঘর হালকা কালার ওই সময় ভিডিও ছাড়লে কম ভিউজ পাবেন। সহজ কথা হচ্ছে এটা। তারপরে এখানে দেখেন আরেকটা ম্যাট্রিক্স রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই যে what your audience watches, এখানে 15টা ভিডিও লিস্ট দিয়েছে, মানে আমার অডিয়েন্সরা অন্যান্য চ্যানেলের অন্যান্য যেসব চ্যানেলের ভিডিওগুলোকে দেখে সেই ভিডিওগুলো লিস্ট আমাকে এখানে দিয়ে দিল। সুতরাং এসব টপিক্সে যদি আপনিও ভিডিও তৈরি করেন আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনার চ্যানেলে গিয়ে, আমার ভিডিওগুলো তৈরি করলে হবে না, আপনার চ্যানেলের মধ্যে যেসব ভিডিও লিস্ট দিবে সেসব টপিক্সে আপনি ভিডিও তৈরি করবেন, যেগুলো আপনার চ্যানেলটা দ্রুত গ্রো করবে। বন্ধুরা, এটা কিন্তু আমি অ্যাপ্লাই করি। তারপর এখানে দেখেন channel that your audience watches, আমার দর্শকরা অন্যান্য যেসব চ্যানেলের ভিডিওগুলোকে দেখে সেই চ্যানেলের লিস্ট দিয়ে দিল এখানে। তারপর formats that your viewers watch on YouTube, দেখেন এখানে ফরম্যাটসটা দিয়ে দিয়েছে, ভিডিওস, শর্টস, লাইভ। তো আমার চ্যানেলের ক্ষেত্রে লং ভিডিও ভালো চলে, শর্ট ভিডিও ভালো চলে, শুধু লাইভটা একটু কম চলে।
তো এক্ষেত্রে আমি বুঝতে পারলাম যে আসলে এই YT Studio অ্যাপসটাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে জানি, সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলটা ডেড না হয়ে উল্টো গ্রো করবে, কিন্তু আমরা সঠিকভাবে এই YT Studio অ্যাপসটাকে ব্যবহার করতে জানি না। তো আজকের পর থেকে আপনারা আমি যেভাবে দেখিয়ে দিলাম এই অপশনগুলোকে প্রতিদিন রিসার্চ করবেন, এমনকি এক্সপেরিমেন্ট চালাবেন। দেখবেন যে কোনো একটা এক্সপেরিমেন্ট যদি একবার আপনি সাকসেস হয়ে যান, আপনার চ্যানেলটা 100-এ 100% গ্রো করবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ ইউটিউব অ্যালগোরিদমকে ওভাবে ডিজাইন করা হয়েছে, একটা সার্টেন পিরিয়ডের পর যে কোনো চ্যানেল গ্রো করবে যদি তার ভিডিওগুলো ভ্যালুয়েবল হয়, ভ্যালু থাকে। ইউটিউব অ্যালগোরিদম আপনাকে সাপোর্ট করবেই করবে, কিন্তু সেজন্য অবশ্যই আপনাকে কোয়ালিটিফুল কন্টেন্ট নিয়ে আসতে হবে। এমনকি কখন কোন কন্টেন্ট আনা দরকার, কোন কন্টেন্টের কীরকম চাহিদা, সেটা আপনাকে বুঝতে হবে। এই YT Studio apps না থাকলে আপনি বুঝতে পারবেন না যে আসলে কোন কন্টেন্টটা বর্তমানে চলছে। আপনি হুট করে মন মতো একটা কন্টেন্ট নিয়ে আসলেন, যে কন্টেন্টটা অনেক আগে চলতো কিন্তু বর্তমানে চলছে না এই টপিক্সটা, তাহলে কিন্তু আপনি একদম ফ্লপ হয়ে যাবেন। সুতরাং আজকের ভিডিওটি দেখার পর থেকে আশা করছি আপনারা এই YT Studio অ্যাপসটাকে মিসইউজ না করে সঠিক ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।